গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখো বৃষ্টি পড়ছে, তাই ঘরের কাজ বন্ধ আছে এখন। কতদিন পর যে বৃষ্টি হচ্ছে। আরশি, আরশি, আরশি কি করছো? ফল কাটছো কেন? পূজা দেবা? চান করেছো?
আরে উঠানে পূজা হতেছে।
তাই?
হ্যাঁ।
চান করো নাই?
আর
চান না করে কেউ ফল কাটে? কিছু বলো, তোমার কথা শুনতে চাইছে বন্ধুরা।
না।
তোমার কথা ওদের ভালো লাগে।
কচুলতা না আছে?
ও হবে না, অল্প।
জলে চমচমা থমথমা।
আরে দিঘির
এগুলো খাওয়া যাবে না, এই জলের কচু মারিছে যা আছে এগুলোই রান্ধবো। অল্প অল্প খাবো।
ওইটুকু হবে না তো।
হবে হবে, অল্প অল্প খাবো তা বলো।
হাই কাও, হাই বলো, কাও না।
আমার আবার বলা যাচ্ছে তো। এগুলোর ভিতর কেন যে ড্রেসিংটা তুই নষ্ট করে দিছিস? ড্রেসিংয়ে জল পড়লে তুই নষ্ট হয়ে যাবে না? ড্রেসিংয়ে জল পড়লে নষ্ট হবে না বল?
আসমিনী এদিকে তাকাও, তাকাও, তোমার ম্যাম ডাকছে, তাকাও। বলো না কিছু, বলো। নষ্ট হয়ে গেছে রুটিটা।
চলো বন্ধু টাটা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন তো আমি নাচছি, দেখো আমি মাথায় গামছা পরে আছি। মা আমি এখন মেজি করছি। চলো বন্ধুরা, তার জন্য তার জন্য আমি গম মুছছি। ঠাকুর, ওই যে ঠাকুর যা বুঝছো, ওই যে ঠাকুরদের বালতি। জানো বন্ধুরা, আর কিছু না, শেষ শেষ।
কি করছো বলো, কি দেখাচ্ছ?
একটু দেখাচ্ছি আমি, বাইরে বৃষ্টি হয়ে গেছে। জানো বন্ধুরা, ওই যে আকাশ, ওই যে সব কিছু।